আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো RFL প্লাস্টিকের রেক। তো ভিউয়ার্স, RFL প্লাস্টিকের এই রেকগুলো দুই কোয়ালিটির হয়ে থাকে, একটি হলো দুই সাইডে ঘেরা এবং একটি হলো তিনও সাইডে ঘেরা। তো ভিউয়ার্স, এগুলোর বিভিন্ন দাম এবং বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো এই যে কিচেন, এই যে কাপড় রাখার রেকটি দেখতে পাচ্ছেন, এটির দাম 700 টাকা। এখান থেকে 15 থেকে 20% ডিসকাউন্টে বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটি চার থাক, মানে চারটি স্টেপ হবে এবং সাইডে ফুলের প্রিন্ট করা রয়েছে। যেগুলোতে ফুলের প্রিন্ট নাই সেগুলোর দাম একটু কম এবং এটির দাম একটু বেশি। তো ভিউয়ার্স, এছাড়াও তিন সাইড ঘেরা যে রেকগুলো রয়েছে এগুলো হলো 850 থেকে 800 টাকার মধ্যে বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে ভিডিওতে আপনারা রেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কিচেন রেক। কিচেনের জন্য মূলত এই রেকগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও রয়েছে স্টিলের রয়্যাল কিচেন সেলফ রেক। তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকগুলো সর্বনিম্ন 1600 টাকা থেকে 2000 টাকার মধ্যেই হয়ে থাকে এবং এর কালার লাল, সাদা এবং ব্লু সাদা হয়ে থাকে। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে এই প্রোডাক্টগুলো আপনার অ্যাভেলেবেল রয়েছে। তো সবথেকে কম দামের যে কিচেন সেলফ র্যাক, এই কিচেন সেলফ র্যাকটি হলো সবথেকে কম দামের 1450 টাকা। এটি উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই প্লেন। এখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন, কিচেন বাদেও ব্যক্তিগত কাপড় টাপড় রাখার জন্য এবং ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। 1650 টাকা দেওয়া রয়েছে, ডিসকাউন্ট দিয়ে 1450 টাকা এই প্রোডাক্টটি আপনারা পাবেন। তো এই ছিল আজকের এই ছোট ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা হাউস রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি।